আসসালামু আলাইকুম। MUSLIMAH YouTube চ্যানেলের নতুন ভিডিও একটি ভুল ধারণা বা প্রচলিত ভুল ধারণার নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো চলুন শুরু করা যাক প্রচলিত ভুল ধারণার নতুন আরেকটি পর্ব। আমাদের সবারই ভুল ধারণা হয়ে থাকে এশার নামাজের ওয়াক্ত শেষ হয় বারোটার পর, বা এটাকে আবার বলতে পারি এশার নামাজের মাকরূহ ওয়াক্ত শুরু হয় কি রাত বারোটার পর। এটা আমরা অনেকেই ধারণা করে থাকি। চলুন দেখা যাক ইসলাম এটা নিয়ে কি বলে। কিছু মানুষের ধারণা এশার নামাজের মাকরূহ ওয়াক্ত শুরু হয় রাত বারোটার পর থেকে। এ ধারণাটি ঠিক নয়, কারণ এশার নামাজের মাকরূহ ওয়াক্ত শুরু হয় মধ্যরাতের পর থেকে, আর মধ্যরাত শুরু হয় সূর্যাস্ত ও সুবহে সাদিকের মাঝামাঝি সময় থেকে। আমাদের দেশের মৌসুম ভেদে মধ্যরাত শুরু হয় কখনো এগারোটা থেকে, কখনো সাড়ে এগারোটা থেকে বা তার দু দশ মিনিট পরে বা আগে থেকে। যেমন কোনো মৌসুমে যদি সূর্যাস্তের সময় হয় পাঁচটা চোদ্দ মিনিটে এবং পরের দিন সুবহে সাদিকের সময় শুরু হয় চারটা উনপঞ্চাশ মিনিটে, সে হিসেবে মধ্যরাত শুরু হবে এগারোটা দুই মিনিট থেকে। তেমনি কোনো মৌসুমে যদি সূর্যাস্তের সময় হয় ছয়টা দুই মিনিটে এবং সুবহে সাদিকের সময় হয় পাঁচটা পাঁচ মিনিটে, সে হিসেবে মধ্যরাত শুরু হবে এগারোটা চৌত্রিশ মিনিট থেকে। সুতরাং রাত বারোটা থেকে মধ্যরাত শুরু হয় এই ধারণাটি ঠিক নয়, বরং কোনো মৌসুমে এগারোটা বা তারপর থেকে শুরু হয়, আবার কোনো মৌসুমে এগারোটা তিরিশ বা তার দু দশ মিনিট আগে পরে। বিশেষ দ্রষ্টব্য, এটি আমরা ঢাকার সময় হিসেবে গণনা করে বললাম, অন্যান্য জেলার হিসেবে পাঁচ দশ মিনিট কম বেশি হতে পারে। যে এলাকার জন্য দশ মিনিট যোগ করতে হয় সে এলাকা হিসেবে সর্বোচ্চ সময় পনেরো বারোটাও হয়। আশা করি সবাই আমরা বুঝতে পেরেছি। আমাদের ইনশাল্লাহ আর ভুল ধারণা হবে না মধ্যরাত নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।